তখনই বলে আমি গলায় দড়ি দেবো না, বিষ খাবো। কি বলে? বলে আমরা গলায় পা দিয়ে মেরে দেবে ওকে। ওই যেদিনে কিস হবে সেই দিনই তো ছেলে হবে।
আমি খাইয়ে দিচ্ছি, তুমি খাও গো, তোমাকে ভালোবাসি যে।
দাও এইখানটা দাও তো, হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও। আমাদের দোষ একটা আছে, ঘরে একটা বউ, ধুলিয়ান বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you. কি বুঝলেন? বউকে কোনোদিন চামচে করে এক চামচ ক্ষীর খাওয়াই না, একটা চকলেট এনে বউকে মুখে খাইয়ে দেয় না, বাড়িতে একবার এক টুকরো রুটি নিয়ে বউয়ের মুখে অনেকজন ভরে না, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে প্রেমিকাকে খাওয়ায়।
আমি খাইয়ে দিচ্ছি, তুমি খাও গো, তোমাকে ভালোবাসি যে।
ঝাঁটা আর জুতো খাবি। এই আমাদের ছেলেরা বউকে ভালোবাসে না, মাকে ভালোবাসে না, কিন্তু 14ই ফেব্রুয়ারি কি পালন করে? Rose day. কি বুঝলেন? রোজ ডে, কিস ডে, তারপরে ছেলে এলে। ছেলেটা জানেন না, ওই যেদিনে কিস হবে সেই দিনই তো ছেলে হবে। নাউজবিল্লাহ বলুন, বড় কষ্ট লাগে। পার্কে গিয়ে বলছে
I love you,
গোলাপ ফুল নিয়ে
তোমাকে ভালোবাসি।
3 দিনে তার মুখ দেখলি আর ভালোবাসা হয়ে গেল। যে মা তোকে 18 বৎসর পর্যন্ত পেলে বড় করেছে, বুকে দুধ পান করিয়েছে, তোমার কষ্টটা কষ্ট বুঝতে দেয়নি, সেই মেয়ের ভালোবাসা বাসি ভাত হয়ে গেল, পান্তা হয়ে গেল। আর 3 দিনকার ভালোবাসা ওই জন্যে তো। এ যুবক আর যুবতীরা শোনো, 3 মাস ভালোবেসেছ, সেই মেয়েটাকে যখন বাপ বলছে তার সঙ্গে বিয়ে দেবো না, আমাদের পরিবারে মিল খাবে না, তখনই বলে আমি গলায় দড়ি দেবো না, বিষ খাবো। কি বললেন? অনেকজন তো আবার মিচি মিচি কি বললেন, গলায় দড়ি দিয়ে ঝুলে যায়। কি বললেন? কি বলে? আমি গলায় পা দিয়ে মেরে দেবে ওকে, মরে গেলে তো ভালো হয়, ওইরকম কুলোচ্ছনে চলে গেলে ওকে তো বাঁচিয়ে লাভ নাই। 3 মাসের ভালোবাসার জন্য তুমি যদি প্রাণ দাও, তোমার মায়ের 18-20 বৎসরের ভালোবাসার বদলা তুমি কি দিলে একবার বলো। ওটার হিসেব দিতে পারবে না কিয়ামতের দিনে। আমার ভাই সবাই হাত তুলে বলুন, বিবির সঙ্গে ভালো ব্যবহার করব, জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার। বলে দিই মমিন কারা, মমিনের ব্যবহারটা। আপনি ফজরের নামাজ পড়েছেন, মসজিদে বসে কোরআন পড়ছেন কিংবা তসবিহ করছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ করছেন, বেটা ছুটে এলো, আব্বা মায়ের শরীর খারাপ, তাড়াতাড়ি বাড়িকে চলো, এ চ যাচ্ছি। আবার তসবিহ শুরু করেছে। আবার বেটা 20 মিনিট পরে এসে বলছে, আব্বা তাড়াতাড়ি চলো, মায়ের খুব শরীর খারাপ। যাচ্ছে বলো তো তসবিহ করতে দেখতে পাইনি।
শরীয়ত বলছে, ইসলাম বলছে, তার তসবিটা কারো ঘাড়ে না হলে কোমরে ঘুরালে মসজিদ থেকে বার কর। তো তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে। আমাদের যখন শরীর খারাপ হয়, একবার পাটা টিপে দাও তো, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।